Tech with Rabiul চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে থেকে আমি শুরু করছি মাইক্রোসফট এক্সেলের সম্পূর্ণ বাংলা সিরিজ ভিডিও। এই ভিডিওতে আমি ধারাবাহিকভাবে মাইক্রোসফট এক্সেলের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত প্রকারের এক্সেলের কাজ রয়েছে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে থেকে আমার যেহেতু এই পর্বটা শুরু হচ্ছে, অবশ্যই প্রথম থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে মাইক্রোসফট এক্সেল নিয়ে আশা করি আপনাদের এক্সেলের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আর কোনো প্রকারের সমস্যা হবে না। তো এই কাজগুলো দেখার জন্য আমাদেরকে সরাসরি ল্যাপটপ অথবা কম্পিউটারের স্ক্রিনে গিয়ে মাইক্রোসফট এক্সেলটা ওপেন করব এবং সেখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ কাজগুলো দেখিয়ে দিব। তো মাইক্রোসফট এক্সেলের পরিচিতি পর্ব থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আমি সম্পূর্ণভাবে নিজের থেকে চেষ্টা করব যেন আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পারি। সম্পূর্ণ ফ্রিতে যেহেতু এই টিউটোরিয়ালটা আপনারা পাচ্ছেন, সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা এবার বিগিনার রয়েছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওটা ধারাবাহিকভাবে দেখে নেবেন। প্রয়োজনে আপনারা এই ভিডিওটা ডাউনলোড করে পরবর্তীতে অফলাইনে দেখার জন্য রেখে দিতে পারেন। মাইক্রোসফট এক্সেলের পরিচিতি পর্বটা রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা একেবারে প্র্যাকটিক্যালি আমার এই ভিডিওগুলো দেখে মাইক্রোসফট এক্সেলের A to Z বুঝতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব আমাদের স্ক্রিনে।
তো আমরা এখন আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনে এসে আমরা দুইটা উপায়ে মাইক্রোসফট এক্সেল ওপেন করতে পারি। প্রথম হলো আমাদের যে মাউস রয়েছে, মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা জাস্ট এখানে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করলে আমরা এখানে মাইক্রোসফট এক্সেল যে ওয়ার্কশিট রয়েছে সেটা এখানে পাবো। তো জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে মাইক্রোসফট এক্সেলের যে শিটটা রয়েছে, ওয়ার্কশিটটা রয়েছে, সে ওয়ার্কশিটটা এখানে ওপেন হয়ে যাবে। আরেকটা উপায় রয়েছে, উইন্ডোজে যেতে হবে। উইন্ডোজে গিয়ে অল প্রোগ্রামে যেতে হবে। এখান থেকে মাইক্রোসফট অফিস প্রোগ্রামে ক্লিক করে আমরা এক্সেলটাকে ওপেন করে নিতে পারি। তো এটা আমরা যে একটা শিট ওপেন করলাম সেটাকে আমরা এখানে রাইট বাটনে ক্লিক করে আমরা এটার রিনেম করে নিতে পারি। আমরা আমাদের ইচ্ছা মতো এখানে একটা নাম দিয়ে নিতে পারি। নাম লেখার পরে আমরা এখানে বাইরে ক্লিক করব। বাইরে ক্লিক করলে আমাদের নতুন একটা এক্সেল শিট নতুন নামে ওপেন হয়ে যাবে। তো নতুন নামে যখন ওপেন হবে তখন আমরা এই শিটটা ওপেন করে আমরা এটাতে কাজ করতে পারবো। তো আমি এটাকে ডিলিট করে দিলাম। আমার একটা নতুন শিট ওপেন করা রয়েছে। আমি এই শিটটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমার যে এক্সেলের ওয়ার্কশিট সেটা কিন্তু ওপেন হয়ে গেল। ওপেন হলে আমরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস পাবো। এই ইন্টারফেসের মধ্যে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে, অর্থাৎ প্রাথমিকভাবে আমাদের কিছু আইডিয়া এখান থেকে নিতে হবে। এই আইডিয়াগুলো নিলে আমরা খুব দ্রুত মাইক্রোসফট এক্সেলে কাজগুলো শুরু করতে পারবো। এখানে অনেক অনেক অপশন রয়েছে, এগুলো দেখে আতঙ্কিত হওয়ার কিছু নাই, ভয়ের কিছু নাই। মূলত এগুলো সবই খুবই সহজ এবং সিম্পল কাজের জন্য এই টুলসগুলো আমাদের এখানে দেয়া আছে। তো এই টুলসগুলো অনেকেই কম্পিউটার যারা জানে তারা কিন্তু বেশিরভাগই এখান থেকে পারে। যাই হোক, এক্সেলের ক্ষেত্রে একটু আলাদা হলেও সেটা কিন্তু খুবই সহজ। এখন আমরা এই হোম পেজে গেলে আমরা এইখানে যে অপশনগুলো পাবো সেটা হলো পেস্ট পাচ্ছি, কাট, কপি, এগুলো কিন্তু ফরম্যাট পেইন্টার। আমরা কিন্তু এখান থেকে এই ফরম্যাট পেইন্টারের ইউজটা, কপি, কাট, পেস্ট এগুলোর ইউজ কিন্তু হরহামেশাই হতে থাকবে। তো এরপরে একটা যে ফন্টের ঘর রয়েছে, এখানে আমরা কিন্তু আমাদের কোন ফন্ট ব্যবহার করব সেটা কিন্তু এখান থেকে আমরা চুজ করে নিতে পারি। ফন্টের সাইজ রয়েছে, এখানে পাশে দেখতেছেন বড় একটা এ আছে। ফন্টের সাইজ যদি আমরা বাড়াতে চাই, এই এটাতে, বড় এটাতে ক্লিক করলে আমরা ফন্টের সাইজ বাড়াতে পারবো, এবং আমরা যদি এই ছোট সাইজের এটাতে ক্লিক করলে তাহলে ফন্ট সাইজটা কিন্তু আমরা ডিক্রিজ করতে পারবো। অর্থাৎ একটা ইনক্রিজ করার জন্য আর একটা হলো ডিক্রিজ করার জন্য। এরপরে আমাদের নিচের দিকে রয়েছে বোল্ড অপশন, ইটালিক অপশন এবং আমাদের যে আন্ডারলাইন যে অপশনটা রয়েছে সেটা। এরপরে আমাদের এই ঘরগুলো যেটা রয়েছে এটাকে আমরা যদি কোনো ঘরটাকে ভিজিবল করতে চাই, অর্থাৎ প্রিন্ট দেওয়ার সময় আমরা সাইজে এখানে পেন্সিল দিয়ে কাটা যে ঘরের মতো দেখাচ্ছে এই ঘরগুলো আমরা প্রিন্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা জাস্ট এইখানে এই সেলগুলোকে সিলেক্ট করে নিয়ে আমরা এটা থেকে অল বর্ডার সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিলে কিন্তু আমাদের এখানে যে সেলগুলো রয়েছে সেগুলো একটা টেবিল আকারে আমাদেরকে শো করবে এবং আমরা প্রিন্ট দিলে কিন্তু এই টেবিলটা আমরা প্রিন্ট দিতে পারবো। আমাদের এটা এখন দরকার না, পরবর্তীতে আমি কাজ করতে গিয়ে আপনাদেরকে এগুলো দেখাবো। তো এখানে আমাদের অনেকগুলো অপশন রয়েছে, সেটা কাজ করতে করতে শিখলেই আমার মনে হয় ভালো হবে। না হলে এখন যদি আমি প্রত্যেকটা অপশন আপনাদেরকে একটা একটা করে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে এবং আপনারাও বিরক্ত ফিল করবেন যে শুধু শুধু এগুলো আমরা কেন জানতেছি বা সময় নষ্ট হচ্ছে এরকম ফিল করবেন। এটা আসলে আমাদের জানা দরকার, বাট একসাথে সব জেনে আমরা কিন্তু মনে রাখতে পারবো না, আমরা কাজ করতে করতে সবই শিখে নিব। যাই হোক, আমরা হোমের পরে যে অপশনটা পাবো সেটা হলো ইনসার্ট। এই ইনসার্টে গিয়ে আমরা টেবিল আঁকতে পারবো, পিকচার, তারপরে ক্লিপ আর্ট, স্কোয়ার বা শেপ, বিভিন্ন শেপ আমরা পাবো। এখানে বিভিন্ন লাইন পাবো, এখান থেকে আমরা আমাদের যে hyperlink, text box, header footer, হ্যাঁ এখান থেকেও কিন্তু আমরা অনেক, তারপরে ইকুয়েশন, সিম্বল, হ্যাঁ দেখেন সিম্বলে ক্লিক করলে আমরা অনেক ধরনের সিম্বল পেয়ে যাব। এখান থেকে আমরা চাইলে সিম্বলগুলো চেঞ্জ করতে পারি। চেঞ্জ করে করে কিন্তু আমাদের যেটা দরকার সেটাও কিন্তু আমরা এখান থেকে নিয়ে এসে কাজ করতে পারি। একইভাবে আমরা কিন্তু এখান থেকে আমাদের যে ফন্টের রয়েছে, যে ভাষার বা বাংলাতে চান বা ইংরেজিতে চান, সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে আমাদের ফন্টগুলো চেক করে আমরা এখানে ইউজ করতে পারবো। তো যাই হোক, এটা আমরাও সামনে দেখাবো আপনাদেরকে। এখন এরপরে ইনসার্টের পরে আমাদের যেটা রয়েছে সেটা হলো পেজ লেআউট। পেজ লেআউটটা মাইক্রোসফট এক্সেলে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। অর্থাৎ আপনি পেজ সেট আপ না করে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে এটাকে আপনাকে সাজাতে গোছাতে অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু একটা পেজ সেট আপ করে নিয়ে তারপরে আমরা যে কোনো ডকুমেন্টের কাজগুলো কিন্তু আমরা সাজাতে পারি। সেটা কিন্তু একটা সময় কম লাগার ক্ষেত্রে একটা ভালো হবে বলে আমি মনে করি। যাই হোক, এখানে আপনি চাইলে আপনি বিভিন্ন থিম চেঞ্জ করতে পারেন। দেখেন থিম যদি আপনি চান যে না আমি এই থিমগুলো চেঞ্জ করব, অন্যভাবে আমি থিমগুলো ইউজ করব, সেক্ষেত্রে কিন্তু আপনি এই থিমটা ইউজ করতে পারেন। নর্মালি এত কিছু দরকার হয় না। এখান থেকে বেশি জরুরি যে জিনিসটা আমাদের লাগে সেটা হলো এই মার্জিন। এই মার্জিনে গিয়ে আমরা আমাদের এই যে কাস্টমস মার্জিন, এই কাস্টম মার্জিনে গিয়ে আমরা আমাদের পেজ বা মার্জিন সেট আপ করে নিতে পারি। এখান থেকে পেজ সেট আপ করে নিতে পারি। আমি এখান থেকে লেটারে আছে, এখান থেকে আমি চাইলে A4 select করে নিয়ে আমি এটাকে ল্যান্ডস্কেপ করতে পারি, হ্যাঁ, বা পোর্ট্রেট করতে পারি। তো এইভাবে আমরা কিন্তু এখান থেকে পেজটা সেট আপ করে নিতে পারি, মার্জিন সেট আপ করে নিতে পারি, তারপরে হেডার ফুটার শিট, এগুলো সবই কিন্তু আমরা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। এই যে দেখেন আমি পেজ সেট আপ যখন করে নিলাম তখন কিন্তু এদিকে একটা মার্জিন চলে আসছে, এখানে একটা মার্জিন চলে আসছে। লাইন কেটে দেখাচ্ছে যে আমি যে A4 size পেজটা সিলেক্ট করেছি সেটা আমাদের এই এরিয়ার মধ্যে। দেখেন নিচেই কিন্তু একটা লাইন রয়েছে বা বর্ডার রয়েছে। এই বর্ডার কিন্তু আমরা ক্রস করলে আমাদের যে পেজ রয়েছে এই পেজের বাহিরে চলে যাবে। তো আমরা নর্মালি কিন্তু এই কাজগুলো প্রিন্ট দেওয়ার আগে করে থাকি। এই প্রিন্ট দেওয়ার আগেও যদি আমরা এটা করতে চাই সেক্ষেত্রে কিন্তু এটা আমরা করতে পারবো। এরপরে রয়েছে ফর্মুলা। তো এখানে ফর্মুলা ইউজ করার জন্য আমাদেরকে অনেকগুলো অপশন রয়েছে। এই ফর্মুলা ফাংশনে গিয়ে আমরা কিন্তু সব ধরনের ফর্মুলাস এখান থেকে ব্যবহার করতে পারবো। এরপরে আসি আমরা ডাটাতে। ডাটাতে এসে আমাদের যেমন শর্ট করতে হয়, অর্থাৎ বিভিন্ন রিপোর্ট অ্যানালাইসিসের জন্য আমাদেরকে শর্টে যেতে হয়। শর্ট হলো A to Z, আবার Z to A, অথবা ফিল্টার করতে পারি আমরা। এখন রিভিউতে যাই। রিভিউতে গেলে আপনি কোনো কাজ কতটুকু করতেছেন, কিভাবে করছেন সেটা কিন্তু এখান থেকে আপনি চাইলে রিভিউ করে নিতে পারেন। এবং আমরা এখানে ভিউতে যাই। ভিউতে যাই আমাদের normal page, page layout, page breakup, page break, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা এখান থেকে কাস্টমস পেজ, এগুলো ফুল স্ক্রিন, হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে এই কাজগুলো করে নিতে পারি। তো আমরা সাধারণত নর্মাল পেজে আমরা থেকে কাজগুলো করব। এরপর দেখেন গ্রিড লাইনার যদি আমরা এখানে এই টিক চিহ্নটা উঠিয়ে দিই, তাহলে আমাদের এখানে যে পেন্সিল দিয়ে আঁকা ঘরগুলো ছিল, এই ঘরগুলো কিন্তু একেবারে বিলীন হয়ে গেছে, মানে একেবারে সাদা পেজ হয়ে গেছে। আমরা এটা গ্রিড লাইন যদি আমরা আবার টিক চিহ্ন দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু আমরা সবই আবার দেখতে পারতেছি। যাই হোক, এটাকে বলা হয় সেল। এই সেলগুলো কিন্তু আমরা দেখতে পারতেছি। এরপরে আমি যদি চাই ফর্মুলা বারটা আমি উঠাই দিব, সেক্ষেত্রে আমি ফর্মুলা বারটাও এখান থেকে উঠাই দিতে পারি। হেডারটা আমি যদি বা নিচের দিকে আমার যে বারগুলো রয়েছে এই বারগুলো আমি যদি উঠাই দিতে চাই, আমার ফর্মুলা বারটা রয়েছে, ফর্মুলা বারটাও আমি যদি উঠাই দিতে চাই, সেক্ষেত্রে আমাদের এখানে টিক মার্ক করে দিলে বা টিক মার্ক থাকলে এখান থেকে টিক মার্ক উঠিয়ে দিলে কিন্তু সেগুলো চলে যাবে। এই ক্ষেত্রে আমাদের আরও 2 থেকে 3টা বিষয় আমাদের কিন্তু বাদ পড়ে গেছে। তো দেখেন এখানে আমাদের যে একেবারে ডান পাশে একটা বার রয়েছে, এই বারটা কিন্তু আমরা উপরে নিচে এইভাবে মাউস দিয়ে টেনে উপরে নিচে করে আমাদের এই রিপোর্টটা উপর বা নিচেই আমরা দেখতে পারি। অথবা আমাদের এই যে অ্যারো চিহ্ন রয়েছে, ডাউন অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করে কিন্তু আমাদের এই শিটগুলো আমরা দেখে নিতে পারি। এরপরে আসছে সাইডে দেখেন, নিচের দিকে দেখেন আরেকটা বার রয়েছে, এই বারটাতেও আমরা এই অ্যারো চিহ্নতে ক্লিক করে অথবা আমাদের ডান সাইডের যে অ্যারো চিহ্ন রয়েছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করে আমাদের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের সর্বডানে কি কি আছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারি। একইভাবে এই শিটের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ অপশন রয়েছে, যেটা হলো এই শিট 1, শিট 2, শিট 3। তো এই শিট 1, শিট 2, শিট 3-তে আমাদেরকে বিভিন্ন কাজ কিন্তু আমরা এই শিট 1, শিট 2 এবং শিট 3-তে করে নিতে পারি, করে এবং আমরা চাইলে আমাদের প্রয়োজন অনুযায়ী শিটগুলোকে বাড়াতে পারি। এখানে জাস্ট ক্লিক করলে আমাদের শিটগুলো ইনসার্ট হবে। হ্যাঁ, তো আমরা এখান থেকে ইনসার্ট করে নিতে পারি। অথবা আরেকটা উপায় রয়েছে, আমি যদি এখানে যে শিটটা লেখা রয়েছে, এখানে তো জাস্ট নতুন শিট ওপেন হচ্ছে, অর্থাৎ একেবারে ব্ল্যাঙ্ক একটা শিট ওপেন হচ্ছে। বাট আমি যদি চাই যে এখানে আমি কিছু একটা লেখালেখি করেছি, এই শিটটাকে আমি কপি করব, সেক্ষেত্রে আমি জাস্ট এখানে যাব, এখানে দেখেন শিট 7 রয়েছে, এই শিট 7-এ ক্লিক করে রাইট বাটনে ক্লিক করব, করে মুভ অর কপিতে ক্লিক করব। মুভ অর কপিতে ক্লিক করার পরে আমরা কোন শিটটাকে ডুপ্লিকেট করতে চাচ্ছি সেটা হলো শিট 7। তো আমরা জাস্ট এই শিট 7টাকে সিলেক্ট করব, create a copy and okay. এখন দেখেন আমরা এখানে যে 7 নাম্বার শিটটা কপি করেছি, এটা কিন্তু 7 নাম্বারের আরেকটা শিট এখানে কপি হয়ে গিয়েছে। তো একইভাবে আপনারা চাইলে আপনাদের যে শিটগুলো রয়েছে এই শিটগুলোকেও আপনারা কপি করতে পারেন। এখন আমরা দেখব যে কলাম কাকে বলে, র কাকে বলে এবং সেল কাকে বলে। তো কলাম, র এবং সেল এইগুলো নিয়েই কিন্তু মাইক্রোসফট এক্সেলের কাজ। কলাম হলো এই যে এ দেখতেছেন, এ বি সি ডি, এগুলোকে যদি আমি ক্লিক করি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত যেটা কালার হয়ে গিয়েছে এইটাকেই বলা হয় column. A column, B column, C column, এভাবে আমাদেরকে অনেকগুলো কলাম রয়েছে এ থেকে জেড পর্যন্ত, এবং জেডের পরে গিয়ে আমাদের জেড এ, এ এ, এই দেখেন A A, A B, A C, এভাবে কিন্তু এই কলাম এখানে রয়েছে। র দেখেন 1 2 3 4, মানে র নাম্বার 1 2 3 4, এভাবে কিন্তু আমাদের অনেকগুলো র এখানে রয়েছে। আমরা এই রগুলো নিয়ে কাজ করতে পারি। এখন একটা বিষয় হলো এই কলাম আর হলো এই র আর হলো কলাম। র আর কলামের একেবারে কেন্দ্র যেটা, বা যেখানে র আর কলাম এসে মিলিত হয়েছে সেটাকে বলা হয় সেল। অর্থাৎ প্রত্যেকটা এই যে ছোট ছোট ঘর যেটা, এই ঘরগুলোকে বলা হয় সেল, এই ঘরগুলোকে বলা হয় সেল। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা কলাম এবং র এইটার যে কেন্দ্র সেটাকে বলা হয় সেল। যেমন আমি মাউস এখানে রাখতেছি, কালার হয়ে গেছে, এটাকে সেল বলে। তাহলে এখানে আমরা সেল বলবো কি F8, এখানে সেল কি 8F, F8, এটা হলো সেল নাম্বার। এখানে দেখেন F5, এই সেল নাম্বার কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন। দেখেন এখানে আমি যেখানে ক্লিক করব, এই যে H6, এই জায়গায় দেখেন H6 এখানে দেখাচ্ছে। তো আমরা যখন ফর্মুলা ইউজ করব তখন কিন্তু একইভাবে আমাদের সেল নাম্বারটা এখানে দেখাবে, আমাদের ফর্মুলাটা এখানে দেখাবে বা ফাংশনটা এখানে দেখাবে। তো আমরা কাজ করতে করতে আরও ডিপলি অনেক কিছু জেনে নেব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা প্রথম এবং এই ভিডিওতে কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলা হয়েছে। এর ভিতরে হয়তো অনেকেই অনেক বিষয় জানে, কিন্তু যারা বিগিনার অর্থাৎ একেবারে প্রথম থেকে মাইক্রোসফট এক্সেল শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা একটু লেন্দি হওয়ার পরেও আমি অনেক বিষয় চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা প্রাথমিক যে আলোচনা সেটা বুঝতে পেরেছেন। আমি এর পরবর্তীতে একেবারে মাইক্রোসফট এক্সেলে সরাসরি কিভাবে বাংলা ইংলিশ ডাটা এন্ট্রি করা যায়, কিভাবে আপনি বাংলা ইংলিশ ডাটাকে অ্যানালাইসিস করবেন, কিভাবে আপনি এই ডাটাগুলোকে অ্যারেঞ্জ করবেন, কিভাবে আপনি ফাংশন ব্যবহার করবেন, সবই কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব।
ধারাবাহিকভাবে বোঝানোর একটা সুবিধা হলো, আপনারা যখন একটা জিনিস শিখবেন তখন যদি সেই শিখার সিকোয়েন্সটা ঠিক মতো না হয়, অর্থাৎ এলোমেলো করে যদি আপনি কোনো কিছু শেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনেও থাকবে কম এবং আপনি প্র্যাকটিক্যালি কাজ করতে গেলেও আপনি নানান প্রবলেমে পড়বেন। সেজন্য আমি বলবো অবশ্যই ভিডিওগুলো লেন্দি হলেও বা একটু লং হলেও আপনারা একটু চেষ্টা করবেন ভিডিওগুলো না টেনে সুন্দরভাবে দেখার। সেক্ষেত্রে কিন্তু আপনারা একবার করে দুইবার করে যদি ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছু শিখে যাবেন, যেটা আপনি কোর্স করে বা অন্য কারোর কাছ থেকে গিয়ে বা ছোটোখাটো কোনো ফাংশনের বা নির্দিষ্ট কোনো আইটেমের ভিডিও দেখে কিন্তু আপনি এই ধারাবাহিকতা রক্ষা করে মাইক্রোসফট এক্সেল শিখতে পারবেন না। তো আমি আশা করব আপনারা যারা শিখতে চান তারা অবশ্যই ভিডিওগুলো খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন। এখানে আপনাদের অপ্রয়োজনীয় সময় নষ্ট করার মতো কোনো গল্প বা আলাপ আলোচনা এখানে কিন্তু হবে না। আশা করি আপনারা যারা আপনাদের মূল্যবান সময়কে কাজে লাগাতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। এবং যদি কোনো বিষয় আপনাদের জানার আগ্রহ থাকে বা কোনো কিছু বুঝতে সমস্যা হয়, এমন হতে পারে যে আমি খুব দ্রুত কোনো বিষয় শেখানোর চেষ্টা করতেছি বা বলে যাচ্ছি, আপনারা এটাকে ক্যাচ করতে পারতেছেন না, এই ধরনের প্রবলেম যদি কারোর হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি পরবর্তী যে ভিডিও যখন করব তখন আপনাদের কমেন্ট পাওয়া সাপেক্ষে ওই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের অবশ্যই কাজে লেগেছে। ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে এবং ভিডিওটার যদি ধারাবাহিক পর্বগুলো খুব দ্রুত আপনারা পেতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানান, লাইক করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তীতে আপনারা এই এক্সেলের সব ধরনের ফাংশনাল যত প্রকারের কাজ রয়েছে সব কিছু আপনারা এই চ্যানেল থেকে আপনারা শিখতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।